ফেসবুকে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা নিজেরাও জানেন আপনাদের ভিডিওগুলো কেমন। আপনাদের ভিডিওগুলো অনেকে এমন আছেন যে আপনাদের ভিডিওগুলো ভালো না, তারপরেও কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন। সেক্ষেত্রে একটা কথা বলবো আপনাদের, যে আপনারা যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন সেটার উদ্দেশ্য কি আপনাদের এই ভিডিওগুলো? আসলে না, সেটার উদ্দেশ্য হইতেছে মেটা চাইতেছে আপনারা আরও সুন্দর কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে যেন পারেন, সেই উদ্দেশ্যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা দিছে। আপনারা মেটার উদ্দেশ্য পূরণ করার জন্য, তার আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য অবশ্যই কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবেন। এমন কিছু ভিডিও উপহার দিবেন যে ভিডিওগুলোতে আপনারা ক্যাপশন ঠিক রাখবেন। আপনি ভিডিও যেই বিষয় নিয়ে
শুক্রবার একটা প্র্যাঙ্ক ভিডিও,
আপনারা যে বিষয়টা নিয়ে ভিডিও করছেন আশা করি সেই বিষয়ের উপর কোনো ক্যাপশন দিয়ে দিবেন। আপনার ভিডিও যদি থাকে হাঁস গরু মহিষের, তাহলে ক্যাপশনগুলো ওইরকমই দেওয়ার চেষ্টা করবেন। আপনার ভিডিওগুলো যদি থাকে শিক্ষণীয় কোনো বিষয়ের, সেই বিষয়ের উপরেই একটা ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন। উল্টাপাল্টা ক্যাপশন দিলে কিন্তু আপনি স্ক্যাম্পের শিকার হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনি যেই ভিডিওটাই বানান সেটা নির্দিষ্ট কোনো নাম অবশ্যই আছে, সেটা নির্দিষ্ট কোনো টপিক অবশ্যই আছে। আপনারা বলেন অনেকেই ক্যাপশন কি? ক্যাপশন হইতেছে এইটা, এই যে আমি যে ভিডিওটা বানাইতেছি কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখার জন্য যেই বক্তব্যগুলো দিতেছি, সেই বক্তব্যর পদপেক্ষে আমি আমার এই ভিডিওর ক্যাপশনটা দিব কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখার সহজ উপায় এবং কিভাবে ধরে রাখবো। আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক হয়তো বা দিছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা উল্টাপাল্টা ভিডিও না করে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারেন। আপনাদের ভিডিও আগে কেমন হয়েছে জানি না, এখন কিন্তু আপনারা অনেক সুন্দর করে ভিডিও আপলোড করবেন, অনেক সুন্দর করে ভিডিও আপলোড করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাই যেন আপনাদের ভিডিও থেকে কিছু শিখতে পারে। শিখতে না পারলেও অনেক সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। হয়তোবা শিখাবেন, হয়তোবা দেখাবেন, নয়তোবা সুন্দর কিছু মানে বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। বিনোদন, শিক্ষা এবং মানুষের মনে আনন্দ তৈরি করার মতো এমন কিছু করবেন। ফানি ভিডিও হলে ফানি পোস্ট করবেন, যে কোনো একটা কিছু মানে শিক্ষণীয় বিষয় তুলে ধরবেন। আর যেই বিষয়টা আপনি তুলে ধরতেছেন সেটার উপর ভিত্তি করে একটা ক্যাপশনও দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।